আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 6 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমিতে আজ সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত 163 ধারা জারি। পাথারকান্দিতে জলে ডুবে মৃত্যু ভাই বোনের, তীব্র চাঞ্চল্য এলাকায়। অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে বললেন ডিজিপি। 4 লেন সড়ক ক্ষতিপূরণে ভিটে বাড়ির হিসাব কষে 10 দিনের মধ্যে জারি হচ্ছে নোটিশ, ঐক্যমত্য গণশুনানিতে। 24 ঘন্টায় 6 বার কাঁপল আফগানিস্তান, পরপর 3টি ধাক্কা, মৃত্যু ছাড়ালো 2000। এবং সর্বশেষ খবরটি হল, বন্যায় ভেসে গেল ভারত পাক সীমান্তের 30 কিলোমিটার কাটাতার, সক্রিয় মাদক পাচারকারীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন যে আজ শনিবার শ্রীভূমি জেলায় কিছু দল সংগঠনের আহুত 12 ঘন্টার বন্ধ আহ্বানের ফলে জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রীতি স্বাভাবিক বজায় রাখতে আজ শনিবার সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ওই নিষেধাজ্ঞা অনুসারে বিনা অনুমতিতে 5 বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ। পাশাপাশি বিনা অনুমতিতে বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন নিষিদ্ধ থাকবে। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা সন্দেহজনক সামগ্রী বহনে নিষেধাজ্ঞা থাকছে। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি ও অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টি করে লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মরত কর্মচারী, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি পরিষেবার ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র শ্রীভূমি জেলায় বলবৎ হয়েছে এবং আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী খবর, পাথারকান্দিতে জলে ডুবে মৃত্যু ভাই বোনের, হৃদয় বিদারক ঘটনা। খেলা করতে করতে প্রতিবেশীর পুকুরে ডুবে মৃত্যু ঘটল ভাই বোনের। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি থানার অন্তর্গত পশ্চিম জুলবাড়ি গ্রামে। এই ঘটনায় গোটা গ্রাম জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। জানা যায়, শুক্রবার দুপুর প্রায় 12টার দিকে পশ্চিম জুলবাড়ির বাসিন্দা সাব্বির আহমেদ ও জাহানারা বেগমের দুই সন্তান 5 বছর বয়সের মমতা বেগম এবং 3 বছর বয়সের শাহজাহান আহমেদকে নিয়ে তাদের মা জাহানারা পাশের বাড়িতে বেড়াতে যান। সেখানে গিয়ে তিনি বাড়ির গৃহিণীর সঙ্গে আড্ডায় ব্যস্ত থাকাকালীন হঠাৎ করে দুই শিশু সবার অগোচরে নিখোঁজ হয়ে যায়।
কিছুক্ষণ পর শিশুদের না দেখে চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়। এক পর্যায়ে চাঞ্চল্যকর দৃশ্য চোখে পড়ে লাগোয়া পুকুরে ভাসতে দেখা যায় শাহজাহানের নিথর দেহ। মুহূর্তেই আশঙ্কা জাগে যে দুই ভাই বোনই জলে ডুবে গেছে। স্থানীয়রা দ্রুত পুকুরে নেমে অনুসন্ধান চালিয়ে মমতার দেহ উদ্ধার করেন। অচেতন অবস্থায় দুইজনকে তড়িঘড়ি পাথারকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক শিশু দুজনকে মৃত বলে ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে পাথারকান্দি থানার ওসি সোমেশ্বর কুয়ার দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন। স্থানীয় সহকারী সার্কল অফিসার অদিতি নুনিশার উপস্থিতিতে মরদেহের ইনকোয়েস্ট সম্পন্ন করা হয় এবং ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। পরবর্তী খবর, 4 লেন সড়ক ক্ষতিপূরণে ভিটে বাড়ির হিসাব কষে 10 দিনের মধ্যে জারি হচ্ছে নোটিশ, ঐক্যমত্য গণশুনানিতে। মেহেরপুরের বীরবল বাজার থেকে মেডিকেল পর্যন্ত 4 লেনের রাস্তা নির্মাণে ঐক্যমত্য দেখা দিলেও ভিটে বাড়ি দোকানের মূল্য নির্ধারণ নিয়ে কিছুটা অসন্তোষ পরিলক্ষিত হল শুক্রবারের গণশুনানিতে। যদিও জমি অধিগ্রহণের কূপে পড়া প্রায় ৭৯ জন শুনানিতে অংশ নিয়ে 4 লেনের সড়ক নির্মাণে সরকারি পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন, আশ্বাস দিয়েছেন সহযোগিতার। তবে ক্ষতিপূরণের ক্ষেত্রে মাটি বাড়ির সরকারি মূল্য নিয়ে উষ্মা প্রকাশ করেছেন একাংশ। তবে জেলা শাসকের সাফ কথা, বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। এর জন্য ভূবাসন ও পূর্ত বিভাগকে নির্দেশ দিয়েছেন জেলা শাসক মৃদুল যাদব। এদিকে সমস্যার সমাধান সংক্রান্ত আলোচনার আগেই শনিবার থেকে জমি অধিগ্রহণের সীমানা নির্ধারণ করতে মাঠে নামবে পূর্ত ভবন, পূর্ত সড়ক এবং ভূবাসন দপ্তর। শুধু তাই নয়, ক্ষতিপূরণের জমি, দোকান, ওয়াল এবং খরচের হিসাব নিয়ে 10 দিনের মধ্যে নোটিশ জারি করবে প্রশাসন, এমনটাই জানা গেছে এক বিশেষ সূত্রে। শুক্রবার জেলাশাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয় গণশুনানি। জেলাশাসক মৃদুল কুমার যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিলচর সদর সার্কল অফিসার অরুন্ধতী দাস, লক্ষ্মীপুর সমজেলার সিডিসি ধ্রুবজ্যোতি পাঠক, সহকারী কমিশনার বর্ণিকা চেতিয়া, পূর্ত সড়ক বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ সহ আরও কয়েকটি লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তারা উপস্থিত ছিলেন গণশুনানিতে। শুনানিতে অংশ নেওয়া অনেকেই বলেছেন, বীরবল বাজার থেকে মেডিকেল পর্যন্ত 4 লেনের সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমানে শিলচরে এলাকাভিত্তিক যে ল্যান্ড ভ্যালু রয়েছে সে অনুযায়ী ক্ষতিপূরণের ব্যবস্থা করা না হলে ক্ষতির সম্মুখীন হবেন তারা। নাগরিকদের এই দাবির বিষয়টি বিবেচনা করার পাশাপাশি ছোটখাটো সমস্যার সমাধান করতে পূর্ত সড়ক ও ভবন বিভাগ সহ ভূবাসন দফতরকে নির্দেশ দিয়েছেন জেলা শাসক মৃদুল কুমার যাদব। জেলা শাসক এও বলেছেন, কার কতটুকু জমি অধিগ্রহণ করা হবে সেই হিসেব কষতে হবে শীঘ্রই। মাটির দাগ, পাট্টার নম্বর সংগ্রহ করার পাশাপাশি গোটা প্রক্রিয়া সুচারুভাবে সম্পন্ন করতে হবে, প্রকল্প বাস্তবায়নে যাতে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়। জেলা শাসকের নির্দেশের পরিপ্রেক্ষিতে শনিবার থেকে মাঠে নামছে ভূবাসন ও পূর্ত বিভাগ। মেহেরপুর বীরবল বাজার এলাকায় বেলা 11টা থেকে শুরু হবে মাপজোখ। ফিতা কেটে মার্কিং করা হবে অধিগ্রহণের জমি, বিল্ডিং, দোকানঘর, দেয়াল, গেট সহ পিলারে নির্দিষ্ট চিহ্ন বসিয়ে রাস্তার সীমারেখা চূড়ান্ত করা হবে। একই সঙ্গে চলবে জিরাত। প্রশাসনের কথায়, 4 লেনের রাস্তা হলে স্বাস্থ্য, শিক্ষা ও বাণিজ্যের পথ আরও মসৃণ হবে। মেডিকেল কলেজে পৌঁছানো হবে সহজতর, অর্থনীতি পাবে নতুন গতি। পরবর্তী খবর, অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে বললেন ডিজিপি। বরাক সফরে এসে রাজ্য পুলিশের ডিজিপি হরমিত সিং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠকে অংশ নেন। শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বৈঠক সেরে ডিজিপি শুক্রবার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বরাকে পুলিশের কর্মদক্ষতা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ডিজিপি হরমিত সিং এদিন জানান, আসাম পুলিশকে শুধুমাত্র অপরাধ দমনকারী সংস্থা নয়, একটি জনসেবা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত করা দরকার। বরাকের বুকে পুলিশ যে নিষ্ঠা, আগ্রহ ও দায়িত্ববোধ নিয়ে কাজ করছে তা অত্যন্ত প্রশংসনীয়। বর্তমানে আসাম পুলিশ বরাকের 3 জেলার বিভিন্ন সমস্যা সম্পর্কে এদিন অবগত হওয়ার চেষ্টা করেছেন ডিজিপি হরমিত সিং। আসাম পুলিশের সামগ্রিক কর্মদক্ষতা, দৈনন্দিন কার্যপ্রণালী, জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন সহ আধুনিক প্রযুক্তির ব্যবহার সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে এদিন আলোচনা করেছেন তিনি। ডিজিপি জানান, বিগত দিনে আসামে অরাজকতার পরিবেশ ছিল, কিন্তু বর্তমানে আসামে শান্তি বিরাজ করছে এবং গোটা রাজ্য উন্নয়নের দিকে অগ্রসর হচ্ছে। রাজ্যবাসীর সুরক্ষা ও সাধনের একটি মাধ্যম হিসেবে আসাম পুলিশ উঠে আসুক, এটা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ রয়েছে এবং রাজ্য সরকারের সেই নির্দেশকে মাথায় রেখে আসাম পুলিশ এগিয়ে যাওয়ার পাশাপাশি জেলার অপরাধমূলক গতিবিধি, মানুষের সুরক্ষা ও নিরাপত্তা, পুলিশ ও জনতার সম্পর্ক ইত্যাদি বিভিন্ন বিষয়ের খোঁজখবর নেন তিনি। এছাড়াও অবৈধ অনুপ্রবেশকারীদের উপরও রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে বলে জানিয়েছেন ডিজিপি। সকলকে সঙ্গে নিয়ে আসাম পুলিশ এগিয়ে যাওয়ার পাশাপাশি জনসেবায় রাজ্য পুলিশ যাতে আগামীতে আসামে প্রথম স্থান দখল করতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ডিজিপি হরমিত সিং।
পরবর্তী খবর, 24 ঘন্টায় ছবার কাঁপল আফগানিস্তান, পরপর তিনটি ধাক্কা, মৃত্যু ছাড়ালো 2000। ফের কাঁপল আফগানিস্তান। শুক্রবার সকালে হিন্দুকুশ পর্বতমালার কাছে পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে পরপর তিনটি ভূমিকম্পে কেঁপে উঠে কাবুলিওয়ালার দেশ। জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে, রিখটার স্কেলে এই ভূমিকম্পগুলোর মাত্রা ছিল যথাক্রমে 4.9, 5.2 এবং 4.6। শুক্রবার প্রথম কম্পন অনুভূত হয় রাত 3টা 16 মিনিটে, গভীরতা ছিল 120 কিলোমিটার। এর আগে বৃহস্পতিবারও হিন্দুকুশে একের পর এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। রাত 10টা 26 মিনিটে 5.8 মাত্রার এবং রাত 11টা 58 মিনিটে 4.1 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। একই দিনে আরও একটি 4.8 মাত্রার ভূমিকম্প ঘটেছিল। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় নাঙ্গারহার প্রদেশের রাজধানী জালালাবাদ থেকে মাত্র 14 কিলোমিটার পূর্বে 5.6 মাত্রার ভূমিকম্প ঘটে, যা 10 কিলোমিটার গভীরতায় অনুভূত হয়। সর্বশেষ ভূমিকম্পের পর এখনও কোনো প্রাণহানি বা বড় ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে সাম্প্রতিক ভূমিকম্পগুলিতে এই অঞ্চলে 2000-এর বেশি মানুষের মৃত্যু এবং 3000-এর বেশি আহতের খবর পাওয়া গিয়েছে। ভারত ও আফগানিস্তানের সাহায্যের হাত বাড়িয়েছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ভারতীয় ভূমিকম্প সহায়তা বিমানযোগে কাবুল পৌঁছেছে। 21 টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে কম্বল, তাঁবু, স্বাস্থ্য কিট, পানি সংরক্ষণ ট্যাঙ্ক, জেনারেটর, রান্নার সরঞ্জাম, portable water purifier, sleeping bag, জরুরি ঔষধ, হুইলচেয়ার, হ্যান্ড স্যানিটাইজার, ORS এবং অন্যান্য চিকিৎসা সরঞ্জাম। আফগানিস্তানে এই ভূপ্রাকৃতিক দুর্যোগ আন্তর্জাতিকভাবে উদ্বেগ সৃষ্টি করেছে। দ্রুত উদ্ধার ও মানবিক সহায়তা চললেও দমকল ও স্থানীয় প্রশাসনের জন্য পরিস্থিতি এখনও অত্যন্ত চ্যালেঞ্জিং। পরবর্তী খবর, বন্যায় ভেসে গেল ভারত পাক সীমান্তের 30 কিলোমিটার কাঁটাতার, সক্রিয় মাদক পাচারকারীরা। প্রবল বৃষ্টির জেরে সৃষ্ট বন্যায় কার্যত জলের তলায় চলে গেছে ভারতের শস্য ভাণ্ডার পাঞ্জাব। ইরাবতী নদীর ফুঁসে ওঠা জলে ভেসে গিয়েছে ভারত পাকিস্তান সীমান্তের প্রায় 30 কিলোমিটার এলাকার কাঁটাতারের বেড়া। ফলে ফাঁকা হয়ে গেছে সীমান্ত, যা মাদক পাচারকারী ও অনুপ্রবেশকারীদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের পাঞ্জাব ফ্রন্টিয়ারের ডিআইজি একে বিদ্যার্থী জানিয়েছেন, গুরুদাসপুর, অমৃতসর ও ফিরোজপুর সেক্টরে প্রায় 30 কিলোমিটার এলাকার কাঁটাতারের বেড়া ভেসে গেছে। গুরুদাসপুরের প্রায় 40টি সীমান্ত চৌকিও পানির নিচে তলিয়ে গিয়েছে। তবে সমস্ত সরঞ্জাম ও জওয়ানদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
কর্তারপুর সাহিব করিডোরের বিএসএফ পোস্ট বন্যার পানিতে ডুবে গেছে। সেখানকার জওয়ানরা ডেরা বাবা নানক গুরুদ্বারাতে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতির সুযোগে মাদক পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছে। গত 10 দিনে বিপুল পরিমাণে মাদক উদ্ধার করা হয়েছে এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএসএফ এর টহলদারি নৌকা দিয়ে নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ এর এক মুখপাত্র জানান, এক পাচারকারী সাঁতরে সীমান্ত টপকানোর চেষ্টা করছিল, তাকে হাতে নাতে পাকড়াও করা হয়েছে। লাহোরে বন্যায় ভেসে যাচ্ছে মানুষ, তবে দিল্লিতে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। লাগাতার অতি ভারী বৃষ্টির কারণে পাঞ্জাবের 23টি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃতের সংখ্যাও লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা, কারণ প্রায় 3,75,000 হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে। উদ্ধার কাজে নেমেছে ভারতীয় সেনাবাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 23টি দল। পাঞ্জাবের আপ সরকার রাজ্যকে বন্যা বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করেছে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে শুধু ভারতেই নয়, ইরাবতীর নদীর জলে ভাসছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একাংশ। পাকিস্তানের রেঞ্জার্সরাও তাদের অনেক পোস্ট খালি করে নিরাপদ জায়গায় সরে গিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।